রামগড় স্থলবন্দর কতটা লাভবান হবে তা খতিয়ে দেখা হবে, জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং চিন্ময়কাণ্ডে আসামি হওয়া তেষট্টি আইনজীবীর জামিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রামগড় স্থলবন্দর থেকে বাংলাদেশ কতটা লাভবান হবে সেটি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। গতকাল দুপুরে খাগড়াছড়ির রামগড় স্থলবন্দর পরিদর্শনকালে তিনি কথা জানান। স্থলবন্দরের সুবিধা অসুবিধা খতিয়ে দেখে করণীয় নিরূপণে একটি কমিটি গঠন করা হবে উল্লেখ করে তিনি বলেন, কমিটির সিদ্ধান্তে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। স্থলবন্দর পরিদর্শনকালে রামগড় ইমিগ্রেশন ভবন, মৈত্রী সেতু সহ স্থলবন্দরের নির্মাণাধীন বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন তিনি। এ সময় স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুরুল মান্নান, বিজিবির Guimara sector commander colonel S M Abul Ehsan, Khagrachari জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে চিন্ময় দাসের জামিন নামঞ্জুর ঘিরে সংঘর্ষ ও ভাঙচুরের মামলায় চিন্ময়ের পক্ষের তেষট্টি জন আইনজীবীর জামিন মঞ্জুর করেছেন আদালত। দুপুরে চট্টগ্রাম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সরকার হাসান শাহরিয়ার শুনানি শেষে রায় দেন। এর আগে আসামি তেষট্টি জন আইনজীবী আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। গত বছরের ছাব্বিশ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরকে কেন্দ্র করে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় ত্রিশ নভেম্বর নিহতের ভাই চট্টগ্রামের কোতোয়ালি থানায় একশো ষোলো জনের বিরুদ্ধে মামলা করেন।
তেষট্টি জন আসামি আত্মসমর্পণপূর্বক জামিনের প্রার্থনা করেছে। মাননীয় আদালতে উভয় পক্ষের শুনানি হয়েছে। গুণাগুণ সম্পর্কে দুই পক্ষের বক্তব্য শুনছেন। এমত অবস্থায় মাননীয় আদালত এই আসামিদের জামিন মঞ্জুর করেছেন। এই পর্যন্ত জামিন মঞ্জুর করেছেন এই মর্মে যে এই মামলাটা তদন্তাধীন আছে, তদন্তের রিপোর্ট পাওয়া পর্যন্ত আসামিগণ জামিনে থাকবে।
আর আজকের যে মামলাটা ছিল এটাও ভাঙচুরের মামলা। এইখানে তেষট্টি জন আইনজীবীকে সম্পৃক্ত করা হয়েছে। এই ঘটনার সাথে কেউ সম্পৃক্ত না। যিনি মামলা করেছেন তিনি নিজেও একজন, হ্যাঁ, ঘটনা দেখেন নাই এবং তিনি কোনো অ্যাগ্রিভ পারসন না। তিনি এই মামলাটা করেছেন এবং যে আলামতগুলো দেওয়ার কথা ছিল সেই আলামত কিছুই এখানে এই মামলাতে দিতে পারে নাই। আপাতত বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে আইনজীবীদের আইনজীবীদের চার্জশিট বা পুলিশ রিপোর্ট না হওয়া পর্যন্ত জামিন দিয়েছে।
চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী ও ডাকাত সর্দার এবং পনেরো মামলার পলাতক আসামি সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল রাতে সীতাকুণ্ড পৌরসভার মধ্যম ইয়াকুবনগর, ফেনী সদর মডেল থানার কাজিরবাগ এবং জহিরিয়া মসজিদ এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব সাতের ভারপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ সাদমান সাকিব। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় পলাতক ছিল বলেও জানান তিনি। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম নগরীর প্রত্যেক ওয়ার্ডকে গ্রিন ও ক্লিন সিটির আওতায় আনা হবে বলে জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। রোববার বিকেলে নগরের কাজীর দেউড়ি বাজার ব্যবসায়ীদের মাঝে বর্জ্য সংগ্রহণের জন্য বিন বিতরণকালে তিনি কথা জানান। মেয়র বলেন, জলাবদ্ধতার মূল কারণ পলিথিন, প্লাস্টিক, কর্কশিট সহ অপচনশীল বস্তু, তাই এগুলো যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলতে হবে। এ সময় দোকানের সামনে বর্জ্য সংগ্রহের প্লাস্টিকের বিন দেওয়ার পরেও ময়লা পড়ে থাকলে সে দোকানের ট্রেড লাইসেন্স বাতিল করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী, ইয়াসিন চৌধুরী লিটন, শাহ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের মানুষের জন্য ইতিবাচক কাজ করে পুলিশের ভাবমূর্তি অনন্য উচ্চতায় নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন নৌ পুলিশের অ্যাডিশনাল ইন্সপেক্টর জেনারেল কুসুম দেওয়ান। গতকাল রাঙ্গামাটির কাউখালীর বেতবুনিয়ায় পুলিশ স্পেশাল ট্রেনিং সেন্টার এ ষোলতম ট্রেইনি রিক্রুট কনস্টেবল ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, বাহিনীর স্বার্থে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। Police special training school commandant additional D I G doctor Mohammad Abdus সোবহানের সভাপতিত্বে অনুষ্ঠানে পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মুসলিম, বন ও পরিবেশ মন্ত্রণালয় অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মাহমুদ হাসান, অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে প্রশিক্ষণার্থীদের সনদপত্র দেওয়া হয়।
চট্টগ্রামের চন্দনাইশে বিদ্যুৎ স্পৃষ্টে নূর হোসেন নামে এক রোহিঙ্গা যুবকের মৃত্যু হয়েছে। গতকাল রাতে উপজেলার হাশিমপুর ইউনিয়নের সোনাইছড়ি এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান আল হোসাইন জানান, কৃষিকাজে ব্যবহৃত পানির মোটরে লাইন দিতে গিয়ে বিদ্যুতের তারে জড়িয়ে নূর হোসেনের মৃত্যু হয়। পরে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাতাশ বিজিবি মারিশা জোন কর্তৃক অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল মারিশা জোন সাতাশ বিজিবি একত্ব পার্ক থেকে মারিশা জোনের zone commander lieutenant colonel Mohammad Muntasir Mamun এসব শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় বাঘাইছড়ি উপজেলার মুসলিম ব্লক, মধ্যমপাড়া, মাস্টারপাড়া, কাঁচালং বাজার, ইমামপাড়া সহ বিভিন্ন এলাকার শীতার্থ মানুষের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। বিতরণকালে এ ধরনের জনসেবামূলক কাজ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। চট্টগ্রামের ফটিকছড়ির লেলাং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সরোয়ার উদ্দিন চৌধুরী শাহিনের বিরুদ্ধে দায়েরকৃত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন করেছে লেলাং ইউনিয়নের বাসিন্দারা। গতকাল বিকেলে লেলাং ইউনিয়ন পরিষদ সংলগ্ন সড়কের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তব্য রাখেন আক্তার হোসেন মুন্সি, অমরকান্তি দে, বীর মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন, মাহবুবুল আলম সহ অনেকে। এ সময় একটি মহল ষড়যন্ত্রমূলকভাবে মামলা দিয়ে সরোয়ার উদ্দিন চৌধুরী শাহিনকে গ্রেফতার করিয়েছে বলে অভিযোগ করেন বক্তারা। এর আগে গত আট জানুয়ারি হাটহাজারী থানার মাদ্রাসা ছাত্র হত্যা মামলায় লেলাং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সরোয়ার উদ্দিন শাহিনকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনের চট্টগ্রাম মহানগরের অন্যতম সংগঠক বোরহান উদ্দিনের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার চেয়ে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার ও মানবাধিকার কর্মীরা। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে লিখিত বক্তব্য পাঠ করেন বোরহান উদ্দিনের স্ত্রী ফারজানা আক্তার। বলেন, গত নয় জানুয়ারি ডিবি পুলিশ পরিচয়ে তার স্বামীকে তুলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাকে নিয়ে অতিরঞ্জিত বক্তব্য প্রচার করে পুলিশ, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এ সময় স্বৈরাচারী শেখ হাসিনার মামলায় তার স্বামীকে হয়রানি এবং চাঁদা না দেয়ায় এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী এসব কাজ করেছে বলে অভিযোগ করেন তিনি। মানববন্ধনে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজু সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন হলে দুই দিনব্যাপী ফ্যাক্ট ক্লাব আয়োজিত শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীদের বিনামূল্যে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে দেশের প্রথম সারির এডুকেশন কনসালটেন্সি প্রতিষ্ঠান জিএসসি গ্লোবাল সলিউশনস। জিএসসির স্টল থেকে পরামর্শ গ্রহণ করা শিক্ষার্থীদের জন্য ছিল বিশেষ লটারির সুযোগ, যেখানে ছিল শিক্ষার্থীদের জন্য ফ্রি এয়ার টিকিট, ল্যাপটপ ও স্মার্টফোন সহ বিভিন্ন পুরস্কার জেতার সুযোগ। গত এগারো ও বারো জানুয়ারি এই শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়।
চট্টগ্রাম আগ্রাবাদ ছোটপুল এলাকায় অনুষ্ঠিত হল আস্তানায়ে নজির ভান্ডার শরীফের পঁয়ষট্টিতম বার্ষিক ওরস শরীফ। এ উপলক্ষে গতকাল নগরীর আগ্রাবাদ এলাকা থেকে শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেয় বিভিন্ন অঞ্চল থেকে আসা আস্তানায়ে নজির ভান্ডার শরীফে অসংখ্য ভক্ত। এ উপলক্ষে দিনব্যাপী জুলুস, মিলাদ মাহফিল, খতমে কুরআন মাহফিল সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত পরিচালনা করেন মাওলানা সৈয়দ আখতার কামাল শাহ আল মাইজ ভান্ডারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বানোয়াট ও মিথ্যা তথ্য প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন শামীমা আক্তার তমা নামে এক নারী উদ্যোক্তা। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করে জানান, গত আট জানুয়ারি তার আয়োজিত একটি অনুষ্ঠান ঘিরে বানোয়াট ও মিথ্যা তথ্য ছড়ায় বিতর্কিত টিকটকার মাসুদ খান। এ সময় তিনি ভবিষ্যতে এ ধরনের অপপ্রচার চালালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রামগড় স্থলবন্দর কতটা লাভবান হবে তা খতিয়ে দেখা হবে, জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং চিন্ময়কাণ্ডে আসামি হওয়া তেষট্টি আইনজীবীর জামিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।